মাসে ভাড়া পাবেন? আর কত টাকা?
15,000 টাকা পাবো 3 মাসে।
কয় টাকা লাগবে? মানে?
বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আর সাকিবের দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা এবং কোন নাটকটি রিয়েল কপি, এটা করলে অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে মিরাজ আর সাকিবের দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু দেখিয়ে দিব এবং সব কিছু বুঝিয়ে দিব। তার আগে প্লিজ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিরাজ আর সাকিবের দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা এবং কোন নাটকটি রিয়েল কপি, এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন এবং সব কিছু বুঝতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক।
সবাই বর্তমানে জানেন যে সাকিব সিদ্দিক আরোহী মিম প্রথম এটা নাটক করেছে যে দুনিয়ার টাকার গোলাম, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। নাটকটি করলে অনেক ভালো হয়েছে, অনেক মারাত্মক হয়েছে, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। বর্তমানে সবাই জানেন না যে সাকিব সিদ্দিক আরোহী মিমের নাটকটি দেখে করলে মিরাজকে দিয়ে অভিনয় করেছে যে দুনিয়ার টাকার খেলা, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আর সাকিবের দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা এবং কোন নাটকটি কপি রিয়েল, এটা করলে অবশ্যই আপনারা সবাই জানেন না। এটা আজকে আমি সবার সামনে প্রমাণ সহকারে দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। সর্বপ্রথম সবাই তো জানেন যে সাকিব সিদ্দিক আর আরোহী মিম একটা নাটক করেছে যে দুনিয়ার টাকার গোলাম, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। নাটকটি করলে সার সাথে সাথে অনেক ভিউ হয়েছে, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। তারপরে করে নাটক করেছে মিরাজ খান, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন যে দুনিয়ার টাকার খেলা, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। বর্তমানে সবাই জানেন না যে দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা হয়েছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ খানটা হলো কপি, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন না। সাকিব সিদ্দিকটা হলো রিয়েল, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন না।
সবাই তো জানতে পারলেন যে দুটি নাটকের মধ্যে কোন নাটকটি রিয়েল এবং কোন নাটকটি কপি, এটা তো আপনারা সব কিছু জানতে পারলেন। মিরাজ খানটা হলো কপি আর সাকিব সিদ্দিকের হলো রিয়েল, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন এবং সব কিছু বুঝতে পারেন। বর্তমানে সবাই জানেন না যে দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা, এটা করলে অবশ্যই আপনারা সবাই জানেন না। এটা অবশ্যই আমি জানি না যে কোন নাটকটি সেরা হয়েছে, এটা অবশ্যই আমি জানি না। সাকিব সিদ্দিকেরটা করলে অনেক ভালো হয়েছে, মিরাজ খানটাও অনেক ভালো হয়েছে। তাহলে কোন নাটকটি সেরা এবং কোন নাটকটি ভালো হয়েছে আপনাদের কাছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই বর্তমানে জানেন যে মিরাজ আর সাকিব সিদ্দিক অনেক ভালো বন্ধু ছিলেন, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। আর মিমের জন্য করলে মিরাজ আর সাকিবের বন্ধুত্বটা একদম চুরমার হয়ে যায়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। এই জন্য করলে মিরাজ আর সাকিব ভাগ ভাগ হয়ে গেছে, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। ভালো বন্ধুত্বটা একদম চুরমার হয়ে গেছে শুধুমাত্র আরমিমের জন্য, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন।
তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে মিরাজ আর সাকিবের মধ্যে দুটি নাটকের মধ্যে কোন নাটকটি সেরা হয়েছে, এটাও আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the boy,
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।